হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। গুড মর্নিং সবাইকে। আজ রবিবার, এখন বাজে সকাল 6টা। তো দিদির বাড়িতে সত্যনারায়ণ পুজো। পুজোর সমস্ত সব জোগাড় হয়ে গেছে, এখন ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। ঠাকুরমশাই এসে গেছেন, সবার পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে।
গায়ত্রী ছন্দো জ্ঞানীদেবী ঘৃতমে স্বাহা। ওম শ্রী নারায়ণায় যোগ্যায় স্বাহা। ওম ঘৃতমে স্বাহা। ওম অগ্নায় স্বাহা। ওম ভুর্ভুবঃ স্বাহা। ওম ভূর।
পুজো 12টার সময় শেষ হয়ে গেছে। আমরা এখন সবাই প্রসাদ খাচ্ছি, ফল আর সিন্নি প্রসাদ। পুজোর ভোগও বানানো হয়েছে, খিচুড়ি আর আলুর দম, চাটনি আর মিষ্টি। এটা বাবুর জন্য বাড়ছি। বাবু বলল চাটনি আর মিষ্টি খাবো না, ওকে দিয়ে দিই। আরও অনেকেই আছে সিন্নি প্রসাদ খাচ্ছে, ওনাদেরকেও খিচুড়ি ভোগ দেবো। তাহলে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।